অভয়ার ন্যায় বিচার ছিনিয়ে আনার লক্ষ্য নিয়ে Missed Call করে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের সঙ্গে সহযোদ্ধা নাগরিকদের সরাসরি যুক্ত হওয়ার কথা বলা হলো R G Kar মেডিকেল কলেজ ও হাসপাতালের ঘটনায় আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের ফ্রন্টের তরফে। তবে শুধুমাত্র Missed Call নয়, QR Code scan করেও অভয়ার ন্যায় বিচারের দাবিকে সাপোর্ট করা যাবে বলেও জানানো হয়েছে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে। 1 জানুয়ারি বলা হয়েছে, প্রিয় সহযোদ্ধা, বছর বদলেছে, একটা নতুন দিন শুরু হয়েছে, কিন্তু আমরা জানি সময়ের পরিবর্তন হয়নি। অভয়া এখনও বিচার পায়নি। ভয়ের রাজনীতি ও জনস্বাস্থ্য নিয়ে আমরা যে দাবিগুলি করেছিলাম তার কোনো রকম বাস্তব প্রতিফলন আমরা এখনও দেখতে পাইনি। ক্রমাগত সিবিআই তদন্তের গাফিলতির রূপ স্পষ্ট হচ্ছে। অভিজিৎ মণ্ডল ও সন্দীপ ঘোষকে 90 দিন গ্রেপ্তার করে রেখেও অভয়ার ধর্ষণ ও খুনের মামলায় তথ্য প্রমাণ লোপাট নিয়ে এক লাইনের চার্জশিটও তারা তৈরি করতে পারেনি। বিভিন্ন কেন্দ্রীয় সংস্থার রিপোর্টগুলি একে একে সামনে আসছে এবং স্পষ্ট হচ্ছে যে কলকাতা পুলিশ এবং সিবিআইয়ের সম্মিলিত ব্যর্থতা অভয়ার বিচারের পথে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। এই হতাশার মাঝেও আমরা রাজপথ আঁকড়ে রয়েছি এবং লড়াই চালিয়ে যাচ্ছি, কিন্তু শুধু এটুকু কথা বলা যথাযথ নয় বলে আমরা মনে করি। আমাদের এতদিন লড়াই চালিয়ে যাওয়ার মূল শক্তি আপনারা, তাই অভয়ার ন্যায় বিচার যদি ছিনিয়ে আনতে হয় আমরা আপনাদের পাশে চাই। আপনারা 18001212916 এই নম্বরে Missed Call করে আমাদের সাথে সরাসরি যুক্ত হন। এই লড়াইয়ের আপনাদের প্রয়োজন, আমাদের আপনাদের প্রয়োজন, অভয়ার আপনাদের প্রয়োজন।